শক্ত করে চাপ দিতে হবে যাতে উঠে পালিয়ে যেতে না পারে। এরপরে চতুর্দিক থেকে তাকে পাথর নিক্ষেপ করা হবে, এই পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করা হবে, শহীদ করে দেওয়া হবে। বলুন তো এই শাস্তিটা কঠিন না সহজ?
কঠিন।
জোরে বলেন, কঠিন না সহজ?
কঠিন।
যদিও আমার আপনার দৃষ্টিকোণ থেকে শাস্তিটা বড় কঠিন মনে হচ্ছে, কিন্তু এরকম একটা শাস্তি যদি আমার আপনার বাংলাদেশে কায়েম করা হয়, আমার মনে হয় চব্বিশ ঘন্টার ভেতরে পঞ্চাশ পার্সেন্ট ধর্ষণ বাংলাদেশে কমে যাবে।
ঠিক।
কথা বলো ঠিক কিনা?
ঠিক।
কোরআনী হুকুম যতদিন পর্যন্ত পৃথিবীতে বাংলার জমিনে গোটা দুনিয়ায় কায়েম করা হবে না, ততদিন পর্যন্ত ধর্ষণ বাড়বে বই কমার কোনো সুযোগ নাই, ঠিক কিনা?
ঠিক।
আর কোরআনী হুকুম যখনই বাস্তবায়ন করা হবে, চুরি কমে যাবে, ধর্ষণ কমে যাবে, লুটতরাজ কমে যাবে, সন্ত্রাসবাদী কমে যাবে, সব কিছু কমে গিয়ে একটি সুন্দর বাংলাদেশ, পরিপাটি বাংলাদেশ আমি আর আপনি দেখতে পারবো। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রাণের ভাইয়েরা আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, তো মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যত কঠিন শাস্তি হোক, কিন্তু আমি যে গুনাহ করেছি এই দুনিয়ার কয়েকজন মানুষের সামনে আমার লজ্জা হলে কোনো সমস্যা নাই। জানলে আমার মা জানবে, জানলে আমার বাবাই জানবে, আমার আত্মীয় স্বজন আমাকে ঘর থেকেই বের করে দিবে। দুনিয়ার শাস্তি দুনিয়ায় পেতে চায়, কিন্তু আখিরাতের জমিনে Allah র সামনে আমি অপমানিত হতে চাই না। বলুন না আল্লাহু আকবার। এরপরে মহিলা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শাস্তি দিতে চাচ্ছেন না, আমি গতকালকে আসছি, আপনি আমাকে ফিরিয়ে দিলেন, আজকে আমাকে শাস্তি দেওয়া লাগবে। শুনুন, আমার মুখ থেকে শুনুন, আমি কত বড় অপরাধী। এরপরে মহিলা ডাক দিয়ে বললেন, ফাওয়াল্লাহি ইন্নী লাহুবলা। মহিলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, শুধু আমি জিনা করি নাই, জিনা করার কারণে আমার গর্ভের মধ্যে একটা অবৈধ জারজ সন্তান পর্যন্ত চলে আসছে। একটু আওয়াজ করে বলুন না, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
Allah নবী কত মায়ার নবী, দয়ার নবী। রবিউল আউয়াল মাস Allah নবীর জন্ম হয়েছে এই মাসে, ইন্তিকাল হয়েছে এই মাসে। প্রাণের ভাইয়েরা আমার, Allah নবী শাস্তি দিতে চাইলেন মাত্র, যেই মাত্র মহিলা বললেন আমার গর্ভের মধ্যে একটা বাচ্চা সন্তান রয়েছে, তাড়াতাড়ি আপনি আমাকে শাস্তি দিয়ে হত্যা করে ফেলেন, আমি প্রস্তুত ইয়া রাসূলুল্লাহ। Allah নবী ডাক দেয়া বলে, মহিলা, অপরাধ তুমি করেছো, তোমার শাস্তি হবে, কিন্তু তোমার গর্ভের মধ্যে যে বাচ্চা রয়েছে এই বাচ্চাটার কোনো অপরাধ নাই, তোমাকে অপরাধ দিয়ে বাচ্চাটা মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর এর জন্য আমি মুহাম্মদকে কাল কিয়ামতের ময়দানে Allah র কাঠগড়ায় দাঁড়াতে হবে। তোমার বাচ্চাকে আমি কোনো শাস্তি দিতে পারবো না। এরপর Allah নবী বললেন, মহিলা যেতে চায় না। Allah নবী বললেন, ইম্মা লা ফাযহাবি হাত্তা তালিদি, মহিলা তুমি যদি যেতে না চাও তবে আপাতত চলে যাও। বলে নবী কবে আসবো? হাত্তা তালিদি, যেই দিন তোমার বাচ্চা প্রসব হবে, যেই দিন তুমি বাচ্চা জন্মগ্রহণ করবে সেই দিন আসবে। আমি বললাম তোমার উপর শাস্তি কায়েম করে দিব। মহিলা চলে গেলেন। যেই দিন তার বাচ্চা হবে, প্রাণের ভাইয়েরা আমার, যখনই তার ঘটনা আশপাশের এলাকায় জানাজানি হয়ে গিয়েছে, মা বললেন, মহিলা তোমাকে আমি বৈধভাবে একটা ছেলের কাছে বিবাহ দিয়েছিলাম, মেয়ে তুমি গুনাহ করেছো। বাবা বলছেন যা ঘর থেকে বের হয়ে যা। আত্মীয় স্বজন ঘর থেকে বের করে দিল। পাশে একটা জঙ্গল ছিল, ঝুপড়ি ছিল, সেখানে সে আশ্রয় নিয়ে রাতের বেলায় কাঁদত, ইয়া Allah, ইয়া রাব্বাল আলামিন, Allah আমার বাবা, আমার মা, আমার আত্মীয় স্বজন আমাকে বের করে দিল, আমার কোনো আপত্তি নাই, কিন্তু Allah কাল কিয়ামতের ময়দানে তোমার রহমত থেকে আমারে বাইর করে দিয়া জাহান্নামে পাঠায়ও না রে Allah. Allah তুমি আমাকে মাফ করে দিও ইয়া রাব্বাল আলামিন, আমি যে গুনাহ করেছি Allah এই গুনাহ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবে না রে Allah. প্রাণের ভাইয়েরা আমার, মহিলা যেই দিন বাচ্চা জন্মগ্রহণ করলেন, ফালাম্মা ওয়ালাদাত, মহিলা বাচ্চা প্রসব করে ফেললেন। তাড়াতাড়ি দেরি না করে মহিলা Allah নবীর সামনে হাজির। ফালাম্মা ওয়ালাদাত আতাতু বিসবিয়্যি ফি খিরকাতিন, Allah নবীর সামনে ছোট্ট বাচ্চাটা কাপড়ের মধ্যে পেঁচাইয়া, হাদিসে আসছে আতাতু বিসবিয়্যি ফি খিরকা। আমরা বাচ্চা হয়ে গেলে কিছু সময় মোটা কাপড় দিয়ে পেঁচায় রাখি না, কথা বল রাখি কি রাখি না?
ঠিক।
একটা কাপড় দিয়ে পেঁচাইয়া মহিলা তার বাচ্চাটাকে Allah নবীর সামনে নিয়ে আসলেন। এসে বললেন, হাদা কদ ওয়ালাদতুহু, Allah নবী এই যে যে সন্তান, যে সন্তানকে আপনি প্রসব করতে বলেছেন আমি প্রসব করেছি। দেখেন কত বড় তওবা এই মহিলা Allah র দরবারে করেছে। তাড়াতাড়ি আমার উপরে শাস্তি কায়েম করো। Allah নবী ডাক দিয়ে বললেন, মহিলা তোমাকে তো চেনা যায় না, তোমার চেহারা কালো হয়ে গেছে, তুমি কে? Allah নবীর সামনে মহিলা ডাক দিয়ে বলেন, আলা তারিফুনি ইয়া রাসূলুল্লাহ, Allah নবী আপনি কি আমাকে চিনেন না? ক্বাদ জিতুহু ক্বাবলা সানাতিন, এক বছর পূর্বে আমি আপনার কাছে আসছিলাম, ওই যে আমি বলেছিলাম আমি জিনা করেছি, অপরাধ করেছি। বলল তুমি শুকিয়ে গেলে কেন, তোমার চেহারা কালো হয়ে গেলে কেন? মহিলা চোখের পানিগুলো ছেড়ে দিয়ে Allah নবীকে ডাক দেয়া বললেন, Allah নবী আপনি আমাকে বললেন আমি শুকিয়ে গিয়েছি, আমি কালো হয়ে গেছি, আমি যে বেঁচে আছি এটাই তো বড় কথা, আমি তো বাঁচবার কথা নয়। জোরে বলেন আল্লাহু আকবার। কেন বাঁচবার কথা নয়? মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার পরিজন আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমি জঙ্গলে আশ্রয় নিয়েছি, কিন্তু আমি যে অপরাধ করেছি আমি ভেবেছিলাম মনে হয় আমি শাস্তি পাবো না, আমার ইন্তিকাল হয়ে যাবে। আমি প্রত্যেক রাতের বেলা যখন ঘুমাইতে যাইতাম আমি ঘুমাতে পারি না, না জানি কোন রাতে আমার মরণ চলে আসে। আমি তো এখনো জিনার শাস্তি পাইলাম না, আমি Allah র দরবারে জিনাকারী হিসাবে দাঁড়াতে চাই না, আমি Allah র দরবারে জিনাকারী হিসাবে দাঁড়াতে চাই না। এই জন্য রাতের বেলা আমি ঘুমাতে পারতাম না, আমার চোখ কালো হয়ে গেছে। তার কারণ একটা, আমার চেহারা ভেঙে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কেউ খাবার দিত না, তবে আমার দুই একজন বান্ধবী আছে, তারা মাঝে মাঝে আমাকে খাবার দিয়ে যায়। আমি যখন খাবার সামনে নিতাম, আমি যখন খাবার খাইতে যাইতাম, আমার টেনশন পড়ে যাইত, আহারে দুনিয়ার খাবার আমি খাইতেছি, আমার উপর যদি জিনার শাস্তি কায়েম না করা হয়, আমি যদি জিনার শাস্তি না পাই, কাল কিয়ামতের ময়দানে আমাকে Allah কাঁটা যুক্ত খাবার খাওয়াবে, আমাকে গরম খাবার খাওয়াবে, আমাকে এমন গরম খাবার পেটের ভিতরে দেওয়া হবে, আমার পিছনের রাস্তা দিয়া নাড়ি বুড়ি গুলো পচে করে বের হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি খেতে পারতাম না, তার কারণে আমার মুখ, আমার গাল ভেঙে গিয়েছে। তবে মাঝে মাঝে আমি খাবার খাইতাম, কারণ আমার গর্ভের মধ্যে একটা ছোট্ট বাচ্চা আছে, এই বাচ্চাটা যেন বেঁচে যায়, কষ্ট না হয়, এই জন্য আমি মাঝে মাঝে খাবার খেতাম। তাড়াতাড়ি বাচ্চাটা নিয়ে আনেন, আমাকে শাস্তি দেন। Allah নবী বললেন, মহিলা না, তোমাকে আজকেও শাস্তি দেওয়া যাবে না। মহিলা কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আজকেও শাস্তি দিবেন না, কেন শাস্তি দিবেন না? Allah নবী ডাক দেয়া বলে, মহিলা, তোমার হাতে যে ছোট্ট সন্তান, এই সন্তানটা এখন দুধ খাওয়ার সময়, সে ভাত খেতে পারে না, রুটি খেতে পারে না, বিস্কিট খেতে পারে না। এই এলাকায় এখন কোনো এমন মহিলা নাই যে মাত্র কিছুদিন আগে বাচ্চা প্রসব করেছে, তার কাছে দিয়া বাচ্চাকে দুধ পান করাবো এমন মহিলাও পাওয়া যাবে না। সুতরাং তোমাকে শাস্তি দিলে এই বাচ্চাটা মরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এই জন্য তুমি কমপক্ষে দুই বছর বাচ্চাটাকে দুধ পান করাও। যেই দিন বাচ্চাটা রুটি খেতে পারবে, গোশত খেতে পারবে, সেই দিন নিয়ে আসবে, আমি কথা দিলাম তোমার উপর শরীয়তের শাস্তি কায়েম করে দিব। একটু জোরে ডাক দেয়া বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা আমার, দেখেন কেমন তওবা। মহিলা আবার ঠিক দুই বছর পর ফালাম্মা ফাতামাতু আতাতু বিসসাবি ফি ইয়াদিহি কিসরাতু খুবজিন, মহিলা দুই বছর পর Allah নবীর সামনে এসে হাজির। মহিলা ডাক দেয়া বলতেছেন, ইয়া নবী Allah ওয়া ইয়া শাফিআল মুজনিবিন, Allah আপনাকে পাপিষ্ঠদের শাফাআতকারী বানাইছেন, কাল কিয়ামতের ময়দানে আপনি পাপিষ্ঠদের জন্য শাফাআত করবেন। Allah নবী, এই যে আমার বাচ্চা নিয়ে আসছি, আপনি বলেছিলেন দুধ পান করাতে, আমি দুই বছর দুধ পান করিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাটার হাতে আপনি দেখেন একটা রুটি আছে, আমার বাচ্চা এখন রুটি খেতে পারে, আমার বাচ্চা এখন গোশত খেতে পারে, আমার বাচ্চা এখন ভাত খেতে পারে, সব কিছু খেতে পারে। সুতরাং আমাকে শাস্তি দিলে আমার বাচ্চাটার এখন কোনো ক্ষতি হবে না, আমার বাচ্চাটাকে নিয়ে যান, তাড়াতাড়ি আপনি আমাকে আমার উপর শরীয়তের যে শাস্তি আছে শাস্তি কায়েম করে দেন। আমি কোনোদিন Allah র সামনে জিনাকারিনী হিসেবে দাঁড়াতে চাই না। মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রাণের ভাইয়েরা আমার, এরপরে ফাদাআ সাবিয়্যা ইলা রাজুলিন মিনাল মুসলিমিন আই ইলা সাহাবা, Allah নবী কোন একজন সাহাবীর হাতে সন্তানটাকে দিয়া দিলেন। এই বাচ্চাটা এক বছর আগে মাকে চিনত না, কিন্তু যখন দুই বছর হয়ে যায় দেখবেন বাচ্চা মাকেও চিনে যায়, বাবাকেও চিনে যায়। বাবা যদি কোথাও থেকে আসে, দূর থেকে আসে, রাত বারোটা বেজে যায়, দুই বছরের বাচ্চা তার বাবাকে শুধু চিনে না, তার বাবা হাঁটার আওয়াজটা পর্যন্ত তার মুখস্থ হয়ে গিয়েছে। দেখবেন দুই বছরের একটা বাচ্চা বাবা দরজার সামনে পা রাখার সঙ্গে সঙ্গে ভেতর থেকে স্ত্রীর আগে সন্তান ডাক দিয়ে আব্বা আসছে মনে হয়, ঠিক কিনা বলেন? দুই বছরের বাচ্চা, মহিলা আর কেউ এই বাচ্চা কাউকে চিনে না, শুধু মহিলাকে চিনে। মহিলার সমস্ত আত্মীয় স্বজন তাকে তাড়িয়ে দিয়েছে। এরপরে মহিলা যখন বাচ্চাকে একজন সাহাবীর কাছে দিয়ে দিচ্ছিলেন, বাচ্চাটা তার মায়ের আঁচল শক্ত করে ধরে ফেলেছে। ফাদা আসবিতা ইলা রাজুলিন মিনাল মুসলিমিন, শক্ত করে আঁচল ধরে ফেলেছে, আঁচল ছাড়তে চায় না, মায়ের চোখে পানি। তখন তার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চাকে শেষবারের মতো একবার খুলে দে, শেষবারের মতো আদর করে দে, আর তো কোনোদিন আদর করার সুযোগ পাবো না। আবার মহিলা তার বাচ্চাকে কোলে নিলেন। বাচ্চাকে কোলে নেওয়ার পর বাচ্চার গালে চুমু দেয়া বলতেছে, সন্তান, আমি জানি আমার মৃত্যুর পরে তোর আর কোনো অভিভাবক থাকবে না, কিন্তু আমি Allah কে বড় ভয় করি, তোর মহাব্বত আমার ভিতরে এমন ভাবে ঢুকে গিয়েছে, আমার মন চাচ্ছে এই মুহূর্তে তোকে নিয়ে পালিয়ে চলে যায়, কিন্তু সন্তান পালিয়ে গেলে কি হবে, পৃথিবীর কেউ আমাকে ধরতে না পারলেও যিনি ধরতে পারবেন তিনি কে? প্রাণের ভাইয়েরা আমার।